রাগের মাথায় স্ত্রীর পেটে লাথি মারলাম কিছুদিন আগে। ভেবেছিলাম মেয়েটি সরে যাবে, কিন্তু সরেনি। লাথিটা তার পেটেই লেগেছিল। মেয়েটি আমার দিকে অবাক হয়ে তাকিয়েছিল আর চোখ থেকে ফ্যালফ্যাল করে পানি পড়ছে, কিন্তু আমার ভয়ে কিছু বলতে সাহস পেল না। আমি ভয় পেয়ে গেলাম, আমার বাচ্চার যদি কোনো ক্ষতি হয়। আমার স্ত্রী চুপ করে দেয়াল ধরে হেঁটে হেঁটে রুমে যেতে যেতে কান্না ভেজা কণ্ঠে বলল, তুমি আমার পেটে লাথি দিলে, এর জন্য তুমি একদিন পস্তাবে। আমি শুধু ভাবতাম মেয়েটি এমন কেন, অন্য মেয়েদের মতো কান্নাকাটি, চেঁচামেচি, রাগারাগি কিছুই করছে না। একদিন খাবার খেতে গিয়ে মিমকে একটি থাপ্পড় দিলাম। মিম কান্না করতে করতে রুমে গিয়ে শুয়ে পড়ল। কিছুক্ষণ পর আমি গিয়ে বললাম, রাগ কন্ট্রোল করতে পারিনি তাই থাপ্পড় মেরেছিলাম, এর জন্য কি না খেয়ে থাকতে হবে? মেয়েটি ভয়ে ভয়ে বলল, বাবার বাড়ি সবাইকে রেখে তোমার কাছে এসেছি, আর সেই তুমি কি না কথায় কথায় আমার গায়ে হাত তুলো, দেখবা একদিন খুব আফসোস করবা। এটা বলে ঘুমিয়ে গেল। স্পষ্ট দেখতে পেলাম ওর চোখ দিয়ে পানি পড়ছে। দেখতে দেখতে মিমের ডেলিভারির সময় চলে এসেছে। একদিন রাতে আমার স্ত্রী আমাকে বলল, আমাকে একটু জড়িয়ে ধরবা, আমার খুব কষ্ট হচ্ছে। আমি কিছুটা বিরক্ত হয়েই ওকে বুকে জড়িয়ে ধরলাম। ও বলল, শোনো, ডেলিভারির পর আমার যদি কিছু হয়ে যায় আমার বাচ্চাকে দেখে রেখো। আমার মনের মধ্যে কেমন যেন ব্যথা করে উঠল ওর কথা শুনে, কিন্তু আমি বললাম ঠিক আছে, দেখে রাখবো। ডেলিভারি হলো। ডাক্তার বলল আপনার ফুটফুটে একটি কন্যা সন্তান হয়েছে, কিন্তু খুবই অসুস্থ, পেটে থাকাকালীন হয়তোবা অনেক বড় আঘাত পেয়েছে। আমি কোনো কথা না বলে দৌড়ে গিয়ে আমার বাচ্চাকে কোলে নিলাম। একদম দেখতে ওর মায়ের মতো ফুটফুটে হয়েছে। হঠাৎ করেই মনে হলো আমার স্ত্রীর কথা। দৌড়ে ছুটে গেলাম স্ত্রীর কাছে। দেখলাম আমার স্ত্রী খুবই অসুস্থ। আমার হাতটা ধরে বলতে লাগলো, মেয়েদের প্রেগনেন্সির সময় দেওয়া কষ্ট মেয়েরা কখনোই ভোলে না। আমাকে শেষবারের মতো একবার জড়িয়ে ধরবে? আমি পাগলের মতো তাকে জড়িয়ে ধরলাম, কিন্তু ততক্ষণে তার দেহটা নিথর হয়ে গেল। ডক্টর বলেছেন প্রেগনেন্সির সময় ওনার পেটে গুরুতর আঘাত লাগায় উনি মৃত্যুর দিকে একটু একটু করে এগিয়ে গেছেন। আমরা শুধু ভাবছি এত বড় ব্যথা উনি কিভাবে এতদিন সহ্য করে গেলেন। আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। আমার স্ত্রী কোথায়? আমার ভালোবাসা কোথায়? আমার কানে বাজতে লাগলো, তুমি আমাকে লাথি মারতে পারলে, দেখবে এর জন্য তুমি একদিন পস্তাবে। তবে কি এই কষ্টের কথা বলেছিল আমার স্ত্রী? এখন আমার মেয়ে আমাকে বলে, আমার মায়ের মৃত্যুর জন্য তুমি দায়ী। তাই বড় বড় কবি গুরুজনেরা বলেছেন, রেগে গেলেন তো হেরে গেলেন।